এ
এ পাপার বিয়েতে নাচ দেখছিস নাকি?
পাপার বিয়ের ভিডিওতে আমরা নাচ দেখছি, দুজনে নাচছি।
একটা জিনিস দেখো সবাই,
পাপার বিয়েতে আমরা এই অংশদা, এই তো,
পাপার বিয়েতে তুই নাচছিস? পাপার বিয়েতে মেয়ের নাচ? এরকম কেউ দেখেছো গো? পাপার বিয়েতে মেয়ে নাচছে দেখো। পাপাও নাচছে, মেয়েও নাচছে।
এই দেখো, এই দেখো Hero hero.
ওটা কে মাম্মা? ওটা কে? তুমি কোথায় ছিলে তখন? তুমি দেখতে পাচ্ছ না? এটা বড় চিন্তার বিষয় তো তাহলে। পাপার বিয়েতে এত আনন্দ মেয়ের, ঘুম টুম বাদ দিয়ে।
ইয়া ইয়া বাবা দেখ,
আনন্দেরও সীমা নেই আর। যত ভিডিওগুলো দেখছো তত আনন্দ করছে। ভাবছে কি একটা কি হচ্ছে রাজকীয় ব্যাপার। ঘুমোবে না? ঘুম পাচ্ছে না?
দুটোই ঘুমো আমরা, রাত্রি দুটোই ঘুমোই।
এভাবেও নাচতে হবে আবার। এদের রাত্রিবেলা এদেরকে দেখো,
বাবা এরকম দেখো, এরকম আমার দিকে দেখো।
নাচতে নাচতে ওর যুদ্ধ শুরু হয়ে গেল নাকি? নাচতে নাচতে ওর অ্যাকশন শুরু হয়ে গেল।
এই এই
কিসের জন্য মারপিট হচ্ছে আবার?
আ
<laughs>
ইস্যু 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 ইস্যু।
এদেরকে দেখো শুধু। যা দুপুস।
ও মার পড়ে গেলাম, আমি পাচ্ছি না বাবা, আসতে মারো। ও নেই বলে মারামারি শুরু হয়ে গেছে,
বাবার বিয়ে দেখতে দেখতে মারামারি, বিয়ে বাড়ি শেষে মারামারি।
ও নেই বলে মারামারি শুরু।
বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে তুমি নিজেকে খুঁজে পাচ্ছ না বলে মারামারি শুরু হয়ে গেছে।
তোর
সবাই শোনো, বাবার বিয়েতে নিজেকে খুঁজে পাচ্ছে না বলে পাপার সাথে মারামারি লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ ও।